জলমগ্ন দীঘা, জলে ভাসছে দীঘার রাস্তা, সেখানে সাঁতার কেটে দুর্গতদের বাঁচানোর চেষ্টা করেছে স্থানীয়রাই, সেই ছবিও দেখতে পাচ্ছেন। এটা সকাল নটার ছবি, দীঘার ছবি, যেখানে সাঁতার কেটে দুর্গতদের বাঁচানোর চেষ্টা।
আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রের জল ঢুকে একেবারে শহরের একেবারে জলমগ্ন অবস্থা। সিভিল ডিফেন্সের যারা কর্মী তারা সাঁতার কেটে মানুষের কাছে পৌঁছচ্ছেন, মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা দেখছি সিভিল ডিফেন্সের দুজন কর্মী তারা রাস্তায় নেমে পড়েছেন। দিদি, সাঁতার কেটে যাচ্ছেন, কোথায় কোথায় যাচ্ছেন?
আমরা গ্রামের দিকে যাচ্ছি লোকের সাহায্য করতে।
লোকের লোকের
কি অবস্থা দিদি জলের?
এখন তো
এক শোচনীয় অবস্থা। আর এই মুহূর্তে আমরা যতটা পারবো সাহায্য করছি গ্রামের মানুষদেরকে নিয়ে আসার জন্য।
সাঁতার কাটছেন তো?
হ্যাঁ, সাঁতার কেটে কেটে যতটা পারবো সাহায্য করবো।
আমরা দেখছি যে সিভিল ডিফেন্সের আরো একজন কর্মী তিনিও সাঁতার কাটছেন। কোথায় যাচ্ছেন? মানুষের পাশে দাঁড়াতে।
উদ্ধার করার জন্য যাচ্ছি আমরা, যতটা সম্ভব আমরা চেষ্টা করব মানুষকে সাহায্য করা, নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেই জন্য যাচ্ছি সাঁতার কেটে, যাতে মানুষ সুবিধা পায়।
আমরা দেখতে পাচ্ছি যে সিভিল ডিফেন্সের যারা কর্মী তারা শহরের বুকে যে জল থই থই অবস্থা, এভাবেই সাঁতার কেটে তারা যাচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এবং সব মিলিয়ে বলা চলে যে দীঘা শহরের যে অবস্থা, একবারে সমুদ্রের জল ঢুকে বিপত্তি, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের পাশে সিভিল ডিফেন্সের কর্মীরা সাঁতার কেটে পৌঁছচ্ছেন। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে ভেঙ্কটেশ্বর লাহিড়ী, নিউজ এইটিন বাংলা, দীঘা।
হু করে জল ঢুকেছে মন্দারমণি শহরে, সেই ছবি ধরা পড়েছে, জলোচ্ছ্বাস, সেই ছবি ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন মন্দারমণি ছবি। এটা সকাল সাড়ে আটটার ছবি, অর্থাৎ ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হওয়ার আগের ছবি।
হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
সেখানে কিভাবে জল ঢুকেছে শহরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মন্দারমণি, সেই চেনা রূপ আর মন্দারমণি নেই। পর্যটকরা ছুটে আসেন যে কারণে সমুদ্র দেখতে, সেই সমুদ্র কিন্তু ভয়াল ভয়ঙ্কর আকার নিয়েছে, একেবারে বাঁধ উপচে পড়েছে। নিউজ এইটিন বাংলায় এক্সক্লুসিভলি সেই ছবি আমার সহকর্মী সুমন এবং সন্দীপ সামনে থেকে ছবি করছে এবং সঙ্গে আছি আমরা। গ্রামের মানুষ আতঙ্কে ভুগছেন, একেবারে মন্দারমণি যে চেনা রূপ সেসব কিন্তু একেবারে বলা যায় যে ধুয়ে মুছে যাচ্ছে। এই যে ভয়ঙ্কর যে ভয়ঙ্কর আকার, সেই ভয়ঙ্কর ছবি কিন্তু নিউজ এইটিন বাংলায়, একমাত্র নিউজ এইটিন বাংলায় আমরা সামনে তুলে আনছি। সেই ছবি দেখা যাচ্ছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে বাঁধ উপচে পড়েছে, ভয়াল ভয়ঙ্কর যে ছবি, এমন রূপ আগে কখনো দেখেনি, আমফানেও দেখা যায়নি, এমনটা বলছেন এলাকার মানুষ। এবং সেই ছবি দেখা যাচ্ছে একেবারে আমাদের ক্যামেরায়, নিউজ এইটিন বাংলার ক্যামেরায়, এবং ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর ভাবে এবং ভয়ঙ্কর ভাবে কিন্তু এই ঢেউ ঠেলে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই যে ছবি, সেই ছবি কিন্তু বার্তা দিচ্ছে যে ভয়ঙ্কর আরো আকার নেবে। এবং সেই যে ছবি, সেটা কিন্তু দেখা যাচ্ছে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। মন্দারমণির চেনা রূপ আর নেই, যে কথা বারবার বলছি সেই ছবি কিন্তু সামনে আনছি। এবং ঝুঁকি নিয়ে ছবি তুলছে আমাদের ক্যামেরা পার্সন সুমন এবং সন্দীপ, সেখানেই দেখতে পাবে একেবারে ভয়ঙ্কর ভাবে সমুদ্রের যে রূপ, মন্দারমণির মনীষ বলছেন এমন রূপ আগে কখনো দেখেননি। এবং সেই ছবি একেবারে দেখা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে, সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে কিন্তু গতিবেগ, এবং গতিবেগে কিন্তু টেনে নিয়ে যাওয়ার যে একটা সমুদ্রের যে প্রবণতা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ঢেউ, ঢেউর পর ঢেউ, চেনা সমুদ্র চেনা নেই। এবং ঢেউ দেখতে আসা বাঙালিরা চমকে যাবে। এ ছবি কিন্তু মন্দারমণি দীঘাতে দেখা যায় না। মন্দারমণি থেকে ক্যামেরা পার্সন সুমন এবং সন্দীপের সঙ্গে আমি সুজিত ভৌমিক, নিউজ এইটিন বাংলা।